সন্তান যখন মায়ের লাশ সামনে নিয়া আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, সন্তান দেখবে তার সামনে তার জনম দুঃখিনী মায়ের লাশ, যেই মা না খায়া তারে খাওয়াইছে, যেই মা না পরে তারে পড়াইছে, যেই মা তার পথের দিকে চায় রইছে, যেই মায়ের আদর যত্ন দিয়ে আজকে সে শক্তিশালী হইছে। সন্তানের যখন মা বাবার আদর স্নেহ ভালোবাসার কথা স্মরণ হতে থাকবে, সন্তান নিজেকে ধরে রাখতে পারবে না, সন্তান নিজেকে ধরে রাখতে পারবে না। সন্তান আল্লাহর দরবারে কলিজা ফাটা কান্না দিয়ে আল্লাহকে ডাক দিয়ে, মালিক রে, আমার মায়ের কবরে জাহান্নামের আগুন জ্বালায় না, মালিক রে, আমার মায়ের কবরে জাহান্নামের আগুন জ্বালায় ওরা। সন্তানের কলিজা ফাটা কান্না গুলা বৃষ্টির ফুটার মতো চোখের কোণ দিয়া টপ টপ করে ঝরে পড়তে থাকবে। ওই কলিজা ফাটা কান্নার এক ফোঁটা পানি যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবার জন্যে জান্নাতের ফায়সালা করে দিবে। সুবহানাল্লাহ। কিন্তু আপনার সন্তানকে ছোট্টকালে যদি ধর্মীয় শিক্ষা দিতেন, তাকে হাফেজ বানাতে হবে, আলেম বানাতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু তার ভিতরে যদি যথেষ্ট পরিমাণ দ্বীনের শিক্ষা ঢুকাইয়া দিতেন। ছোট্টকালে আমরা যেমন করে বাচ্চাদেরকে ইনজেকশন দেই বিভিন্ন রোগবালাই থেকে বাঁচানোর জন্যে, ওই ছোট্টকালে আপনার ছোট্ট সন্তানের মধ্যে যদি ধর্মীয় শিক্ষার ইনজেকশনটা পুশ করে দেন, তাহলে আপনার ওই সন্তান বড় হয়ে ডাক্তার হবে, জজ হবে, ব্যারিস্টার হবে, উকিল হবে, মুক্তার হবে, পাইলট হবে। আপনার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার জন্যে দোয়া করবে। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আপনি যখন মারা যাবেন, এই শিক্ষা দেওয়ার কারণে আপনার সন্তান আপনার লাশ সামনে নিয়ে আপনার জানাজার ইমামতি করবে। সুবহানাল্লাহ। মা বাবার জানাজার ইমাম যদি হয় তার সন্তান, যেই মা বাবার জানাজার ইমাম হয় তার সন্তান, বলে ওই মায়ের মতো ওই বাবার মতো সৌভাগ্যবান দুনিয়াতে আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। কারণ কি? কারণ কি আমার মা বোনেরা, আপনার জানাজার ইমাম যদি হয় আপনার মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার হুজুর, আপনার জানাজার ইমাম যদি হয় আপনার নিকটাত্মীয়, আপনার লাশ সামনে নিয়ে যখন জানাজা পড়াবে, তার মনের মধ্যে ভিন্ন চিন্তাও আসতে পারে, ভিন্ন ফিকির থাকতে পারে। আপনার জন্য কলিজা ফাটা কান্না দিয়া, আপনার জন্যে মনের হাহাকার দিয়া দোয়া করবে না, আল্লাহর কাছে আপনার জন্য অমনভাবে ক্ষমা চাইবে না। কিন্তু যদি আপনার জানাজার ইমাম আপনার সন্তান হয়ে যায়, সন্তান যখন মায়ের লাশ সামনে নিয়ে জানাজার ইমামতি করবে, সন্তান যখন মায়ের লাশ সামনে নিয়ে আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, সন্তান দেখবে তার সামনে তার জনম দুঃখিনী মায়ের লাশ, যেই মা না খায়া তারে খাওয়াইছে, যেই মা না পড়ে তারে পড়াইছে, যেই মা তার পথের দিকে চায় রইছে, যেই মায়ের আদর যত্ন দিয়ে আজকে সে শক্তিশালী হইছে। সন্তানের যখন মা বাবার আদর স্নেহ ভালোবাসার কথা স্মরণ হতে থাকবে, সন্তান নিজেকে ধরে রাখতে পারবে না, সন্তান নিজেকে ধরে রাখতে পারবে না। সন্তান আল্লাহর দরবারে কলিজা ফাটা কান্না দিয়ে আল্লাহকে ডাক দিয়ে, মালিক রে, আমার মায়ের কবরে জাহান্নামের আগুন জ্বালায় না, মালিক রে, আমার মায়ের কবরে জাহান্নামের আগুন জ্বালায় না। সন্তানের কলিজা ফাটা কান্নাগুলা বৃষ্টির ফুটার মতো চোখের কোণ দিয়া টপ টপ করে ঝরে পড়তে থাকবে। ওই কলিজা ফাটা কান্নার এক ফোঁটা পানি যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবার জন্যে জান্নাতের ফায়সালা করে দিবে। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা এখন বুকে হাত দিয়া বলেন যে আপনারা কয়টা মা এবং বাবা সন্তানের এই দায়িত্ব পালন করছেন? আমার মা বোনেরা, সন্তানকে নেককার বানান, নেককার বানান, নামাজি বানান। আপনার সন্তানকে হাফেজ বানাতে হবে, আলেম বানাতে হবে এমন কথা নাই, কিন্তু তার ভিতরে আপনি যদি ধর্মীয় শিক্ষাটা ছোট্টকালে দিয়া দেন, আপনার ওই সন্তান যাই হোক বা না হোক অন্তত হারাম খাবে না, সুদ ঘুষের সাথে নিজেকে জড়াবে না, অন্যায় অপরাধের মধ্যে নিজেকে জড়াবে না। আপনার ওই সন্তান ডাক্তার হলেও, জজ মুক্তার উকিল ব্যারিস্টার হলেও, ব্যবসায়ী হলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবে। আমার মা বোনেরা, এই জন্য সন্তানকে নিজের জানাজার অন্তত যোগ্য বানান। আপনি মারা গেলে আপনার সন্তানটা যেন আপনার লাশটা সামনে নিয়া অমন করে মায়া নিয়া মহাব্বত নিয়া জানাজাটা পড়াতে পারে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে সঠিক বুঝ দান করেন এবং সন্তান যাদের আছে সন্তানের উপরে এই যে মা বাবার জন্য সন্তানের যে দায়িত্ব, যে ফরজ পরিমাণ, যথেষ্ট পরিমাণ ধর্মীয় শিক্ষা দেওয়া, প্রত্যেকটা মা বাবাকে সন্তানের প্রতি এই দায়িত্ব পালন করবার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আমরা বলি আমিন। আমার মা বোনেরা, যেটা বলতেছিলাম যে এই সংসার আপনার আমার আপন না, এই সংসারে আপনি আমি থাকতে পারবো না, কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই, সকলকেই বিদায় নেওয়া লাগবে। আপনার সাজানো গুছানো মায়া মহাব্বতের সংসার একদিন আপনাকে ছেড়ে চলে যাওয়া লাগবে। আমার মা বোনেরা, আপনার সাধের গহনাগুলো আপনার শরীর থেকে আপনার আত্মীয় স্বজনরাই খুলে নেবে। আপনার পছন্দের কাপড়গুলা যেগুলো আপনি এক মার্কেট থেকে আরেক মার্কেটে ঘুরে ঘুরে সময় নিয়ে নিয়ে পছন্দ করে করে কিনছেন, আপনার ওই পছন্দের কাপড়গুলা আপনার শরীর থেকে আপনার আত্মীয় স্বজনই খুলে নেবে। আমার মা বোনেরা, এই জন্য আখেরাতমুখী হওয়া চাই, আখেরাতমুখী হওয়া চাই। এই যে মাহফিল, এই মাহফিল তো এটা নতুন কিছু না, এই দুনিয়াতে আসার আগেও আমরা একটা মাহফিলে উপস্থিত ছিলাম। ওই মাহফিলের মুতাকাল্লিম বক্তা ছিলেন স্বয়ং আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ।
আবার এই দুনিয়াতে মাহফিল মজলিস হচ্ছে, আমরা উপস্থিত হচ্ছি। এই দুনিয়া ছেড়ে যখন চলে যাব, রাস্তা হবে দুইটা, ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাঈর। এই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে হয় আমরা জাহান্নামী, না হয় জান্নাতি। যদি এই দুনিয়ার এই ক্ষণিক সময় আমল দিয়া, ইবাদত বন্দিগি দিয়া আপনি আমি জান্নাত অর্জন করতে পারি, তাহলে ওই জান্নাতের মধ্যে আরেকটা কোরআনের মাহফিলে আমরা উপস্থিত হব। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, সংসারের জন্য আমাদের চেষ্টার কোনো কমতি নাই, কিন্তু পরকালের জন্য আমাদের কোনো প্রস্তুতি নাই। আপনি আমি যদি একটু তারাকান্দা যাই, ঢাকাতে যাই, ময়মনসিংহে যাই, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাই, তার জন্যে আপনার আমার প্রস্তুতির কোনো অভাব নাই। আগ থেকে প্রস্তুতি নিতে থাকি। কিন্তু আমার মা বোনেরা, তারাকান্দা যেতে পারবো অটোতে উঠেছি, ময়মনসিংহে যাব বাসে উঠেছি, ঢাকাতে যাব বাসে উঠেছি, বিদেশ যাব বিমানে উঠেছি, কিন্তু ঢাকাতে পৌঁছাতে পারবো কিনা, বিদেশের জমিনে পা রাখতে পারবো কিনা, তারাকান্দা গিয়ে সই সালামতে নামতে পারবো কিনা, তার কোনো নিশ্চয়তা নাই। কিন্তু মৃত্যু তো এমন একটা সুনিশ্চিত বিষয় যেটা বান্দার জীবনে আসবেই আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত, কোথায় যাইবা, কোথায় পালাইবা, মৃত্যু সেখানে গিয়ে তোমাদের সাথে মোলাকাত করবে। সুবহানাল্লাহ। মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবো না, কেউ পলায়ন করতে পারবো না। ও মা বোনেরা রে আমার, আপনি আমি দুনিয়ার কাজ কামের জন্যে বিভিন্ন ধরনের প্রস্তুতি নেই, কিন্তু আপনার আমার সামনে মৃত্যু, আপনার আমার সামনে কবর, ওই কবরের জন্যে, মৃত্যুর জন্যে আপনার আমার কোনো প্রস্তুতি নাই। মৃত্যুর জন্য আপনার আমার কোনো প্রস্তুতি নাই, অথচ এই মৃত্যু তো আপনার আমার হবেই হবে। অথচ মৃত্যু বান্দার কেমন করে হয়? নবীজি মালাকুল মউতকে জিজ্ঞাসা করলেন, ও মালাকুল মউত আজরাইল।